সকাল সকালই নুরজাহানের কাজ শুরু হয়ে গেছে। নুরজাহান তাকাও তো একটু। এটা হচ্ছে কি বলবো, এটা এখন চা হবে, তারপরে হচ্ছে সকাল রাতে তো তরকারি তো নাই না,
আচ্ছা অল্প অল্প হয়তো আলু ভর্তা বানাম, আর কিছু না।
কি তরকারি আছে? তরকারি তো নাই। তরকারি মাছের তরকারি আছে। তারপর মাছের তরকারিটা তুমি রাখতে পারতো, তুমি রাখতে পারো নাই, তোমারই ভুল হয়েছে। মানে মিস্ত্রির এক একজন চারটে করে মাছ খাইছে, তুমি এতগুলো মাছ দিয়েছো এক বেলায়,
আরে আমি তো
তাহলে তুমি এটা ভুল করছো না?
পরশু দিন কি নিয়ে দিলাম না, হেদের কাছে সবই এক লগে লয়ে গেছে, সবার চারজন এক লাখ খাইছে, আর দুইজন জন এক লাখ অত খেলে আমাকে বুঝছি আমি।
ও মানে চারজনের খাবার তুমি ভাবছো দুইজন নাকি? মানে চারজনের খাবার মনে করে দিছো, কিন্তু দুজন খাইলেছে, এই তো।
হ্যাঁ
তাহলে ভুলটা কার কও?
আমার না, আর একবার তো দিছি, হ্যাঁ ভাগ ভাগ করে নিয়েছি, এই কারণে দিছি আমি,
ও আচ্ছা, এটা তাহলে মিস্ত্রির ভুল, কারণ এর আগে হচ্ছে একবার দিছি আমরা, পরে হচ্ছে ওরা কি করছে, ওরা অর্ধেক খাইছে, অর্ধেক দুজনের জন্য, যারা ওই যারা ওই মেশিনের কাছে আছে দুইজন, হ্যাঁ দুজন তো খাইতে আসছে, দুজন মেশিনের কাছে আছে, তো দুজনে নেওয়ার কথা, দুজনের জন্য নেওয়ার কথা ওখান থেকে অর্ধেক।
এর লেগে আমি দিছি। তারপর ওই একজন খায় নাই,
হ্যাঁ কে?
বললাম না আপনারে এ খাইলে দুজন
আচ্ছা যাক, সমস্যা নেই, ব্যাপারটা হচ্ছে এরকম আর কি।
আমার দোষ কোনো হয়নি,
হ্যাঁ, ওখান থেকে অর্ধেক নেওয়ার কথা ছিল, কিন্তু অর্ধেক না নিয়ে অর্ধেক সব খাই ফেলছে আর কি, দুজনেরটাও খাই ফেলছে। পরে আবার ওই দুজন, যেই দুজন বাকি ছিল ওই দুজনকে ঘরের থেকে দিতে যায় সব শেষ হয়ে গেছে আর কি।
ঘরে যাই আসলে আমার থাকতে
ইয়ের দিলে তো আর একটা মানুষের তো অল্প একটু দেওয়া যায় না, এটা তো দুপুরবেলার খাবার ভাই, তাই না? যাক, এটা কে?
তুমি দাস করছো।
এটা কে? এটা এটা কে?
ও জুতা পাড়াতে দেন না,
এটা কে? এখন বলো তোমার কি কি লাগবে?
ওরা আমি কই দিই
মাম্মা
আমার চুল আর মোবাইল,
তোমার চুল লাগবে?
চুল কেটে পারবে আর মোবাইল।
চুল কেটে দেবার মোবাইল দিব?
হুম,
মোবাইল দিয়ে তুমি কি করো জানি?
ঠিকই করবে।
ফ্রাঙ্কলিন দেখো না,
হুম,
বাচ্চারা এগুলো খুঁজে পায় কেমন আল্লাহ জানে। তাহলে ফ্রা আরে না
আর টাইম দিচ্ছেন আপনি।
আর গেম খেলতে জানি না,
বাবু, তুমি ফ্রাঙ্কলিন নিজে নিজে আনছো না বলো?
না নিজে গেম আনতে পারি না
তুমি তো আনছো ফ্রাঙ্কলিন।
আমি, নিজে নিজে গেম আনতে পারি না, এটা কিছু নিজে নিজে ফ্যামিলি ভিডিও হতে পারি,
তুমি তুমি ভিডিও কেন আনছিলা তুমি ফ্রাঙ্কলিনের?
আর আমি পারি না সাইকেল ভিডিও খেলতে।
হুম,
শিক্ষা দেবো। আমি তো আমি তো পারি না, একবারই কেটে।
তাই
হুম, পারি।
সে কিছুই পারে না, সেখানে গিয়ে মানতে পারে না।
আরে ফ্র্যাঙ্কলিনের গেম আছে না, গেম গেম কাটতে আমি যাই না।
তুমি ফ্র্যাঙ্কলিনের ভিডিও দেখতে পারো
পার কিন্তু ভূতুরে দেই।
তো? ভুতুড়ে দেখো।
হ্যাঁ, আমি তো ভয় পাই না, কিন্তু ফ্র্যাঙ্কলিন ভয় পাই।
ও মাই গড, তুমি তো ফ্র্যাঙ্কলিনের চেয়ে তো সাহসী।
হুম, ফ্র্যাঙ্কলিনের
ফ্র্যাঙ্কলিন বেশি সাহসী না তুমি সাহসী?
আমি
ইয়েস, ফ্র্যাঙ্কলিন তো ভয় পায়, তুমি কি ভয় পাও?
না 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 ফ্র্যাঙ্কলিন ভয় পাই না, আর আমি ভয় পাই না।
ফ্র্যাঙ্কলিন তোমার কি হয়
হ্যাঁ, ফ্র্যাঙ্কলিন কিছু হয় না।
তাহলে? তাহলে হ্যাঁ,
ফ্র্যাঙ্কলিন কি হয়? ফ্র্যাঙ্কলিনের বন্ধু হয়।
তোমার বন্ধু ফ্র্যাঙ্কলিন।
হুম,
এই সব বাচ্চারা এগুলোই বলে আর এগুলোই মনে করে। কোত্থেকে আইসে ভিডিওগুলো পাইছে আল্লাহ জানে। আর এত ভিউ, মানে এত পোলাপানে দেখে, সব সব হচ্ছে আট বছরের বাচ্চা এরকম এর নিচে এদের কমেন্ট সব ওই ভিডিওগুলোতে। এটা কোনো কথা বলো বাবা?
আমি আমি দেখতে ভালোবাসি।
কাকে?
এই আমি কিন্তু ফ্র্যাঙ্কলিনের কল দিব।
ফ্র্যাঙ্কলিন কল দিবা, তারপরে
হুম, তারপরে ফ্র্যাঙ্কলিন দিয়ে কাজ করাম।
ফ্র্যাঙ্কলিন দিয়ে কাজ করাবা?
হুম,
কি কাজ করো? মাটি টানাবা না ঘর ঝাড়ু দেওয়াবা?
সারাদিন খালি তার সারাদিন খালি বয় আর বয় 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 বয়।
সারাদিন খালি ভয় পায় ফ্র্যাঙ্কলিন, এই জন্য ওকে দিয়ে কাজ করাবা
হুম, আর শিনচ্যান তো ভয় পায় না।
তাই?
হ্যাঁ, শিনচ্যান ফ্র্যাঙ্কলিন ফ্র্যাঙ্কলিনকে বাঁচায়।
আল্লাহ রে আল্লাহ। তাই?
হুম
তাহলে একটা কাজ করো তুমি, ওদের সবাইকে এনে আমাদের বাসায় এই ঝাড়ু দেওয়াও,
হুম, কেন?
তাহলে ওরা বুদ্ধিমান হবে, শক্তিশালী হবে, ভয় পাবে না।
হ্যাঁ, ফ্র্যাঙ্কলিনের কাছে ওই আছে মোবাইল, মোবাইল দিয়ে সব আনতে পারে, কল দিতে পারে।
হুম। তাই? হুম।
সিনচানের ভাইয়ের নাম কি?
সিনেমার নাম হচ্ছে পিনচ্যান
কি একটা আছে না কফি না জানি কি বাবা কি,
চপ।
চপ
আর একটা না কি আছে,
কি ফ্র্যাঙ্কলিন
কি কফি জানি একটা আছে না, না কি এটা?
কফি ওই হচ্ছে লিগিদি লারিলা
হ্যাঁ, না ক্যাপাচিনো, ক্যাপাচিনো কি জানো,
ক্যাপাচিনো। ওই
কি জানি নাম ওর?
সব নাম কইতে পারবে।
আরে ভুলে গেছে, আমি ভুলে গেছি। কি জানি কি ক্যাপাচিনো জানি বাবা?
আমি ওই দাস না আমার দিয়ে করে দিয়ে লিগিদি লি লারিলা।
না না কি জানি একটা আছে।
চিহ্ন একটা চিহ্ন এইটা চিহ্ন
ওলভারিন না, না না না, কি ক্যাপাচিনো না জানি কি একটা আছে, ভুলে গেছি।
কাপুচিনো একটা চিহ্ন এইটা কাপুচিনো একটা চিহ্ন।
আচ্ছা শোনো, আগে বলো তুমি কি এগুলোই কি দেখতে থাকবা খালি?
দেখতেই থাকবো, এই যেগুলো ফেভারিট।
কেন? এগুলো তোমার ফেভারিট? তাহলে
কিন্তু এর মধ্যে একটা গেম আমার ভালো, ওইটা মেয়ের খারাপ।
কি আর কোনটা? মাইনক্রাফট?
হুম এইটা এইটা আমি খেলতে ভালোবাসি।
আল্লাহ আল্লাহ, কই যাবো ওই পোলাপান লইয়া?
কে তোমার কে তুমি গরিব?
হ্যাঁ আমি তো গরিবই,
হুম তাহলে চিন্তা না বাড়ি কে দাঁড়াইছে।
বাড়িতে আল্লাহ বানাই দিয়েছে বাবা, আল্লাহ তোমাদের জন্য দিছে।
আগে তুমি কাও যে ফ্যাগলিনের ভিতরতে ওই যাচ্ছে না, ওই যাচ্ছে না, যেটা ওই যাচ্ছে না, নিচে নিচে গোল গোল করে, ওইটার নাম কি?
হুম, আমি তো ফ্র্যাঙ্কলিনের ভিডিও দেখি না।
আরে বাবা ওই যাচ্ছে না, এই একদম একদম টায়ারের মতো, একদম টায়ারের মতো, আর নিচে নিচে পা, আর নিচে উঠে।
তাই আর কথা কইস না বাবা, আর দেখিস না বলো। আজকে ভাবছিলাম আকাশে রোদ উঠবে, কিন্তু রোদের দেখা তো পাইতেছি না। হ্যাঁ দেখলাম একটু রোদের মতো হালকা, পরে আবার দেখি মেঘে আটকে গেছে। কি আর করা হবে, বর্ষাকালটা হচ্ছে এইভাবেই চলবে, হুম চলতে হবে, এছাড়া তো আর কোনো অপশন তো আর নাই, তাই না? দেখি আল্লাহ ভরসা, চেষ্টা করতেছি একটু এখানে সুন্দর করে থাকতে পারি আর কি। হ্যাঁ, বর্ষাকাল হইলেও যেন একটু শান্তিতে থাকা যায়।